আসসালামু আলাইকুম, এটিএসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কীভাবে একটা উইন্ডোজের লাইসেন্স চলে গেলে খুব সহজে আমরা অ্যাক্টিভেট করতে পারবো, যেখানে আমাদের ইউএসবি পেনড্রাইভের প্রয়োজন নেই, শুধুমাত্র ইন্টারনেট কানেকশন থাকলে আমরা খুব সহজেই উইন্ডোজের অ্যাক্টিভেট করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। আমরা প্রথম কম্পিউটারের সার্চ অপশনে যাব, সেখানে গিয়ে আমরা লিখব PowerShell, P O W E R, হ্যাঁ উইন্ডোজ পাওয়ারশেল, এটাকে আমরা ওপেন করব, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, ইয়েস। তারপর এখানে আমরা একটা স্ক্রিপ্ট লিখব, যেটা হচ্ছে I R M H T T P S double colon slash get dot activated dot win dot I E X. Then আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে তারপর আমার এই মেনুটি চলে আসবে। আসলে এখান থেকে আমরা যদি উইন্ডোজটাকে অ্যাক্টিভেট করতে চাই, সেক্ষেত্রে আমরা ওয়ানকে প্রেস করব। সো আমরা ওয়ানটাকে দিয়ে প্রেস করলাম। ওয়ান প্রেস করলে সে উইন্ডোজটাকে সে অ্যাক্টিভ করে ফেলবে। যেহেতু আমার এখানে উইন্ডোজটা আগে থেকেই অ্যাক্টিভেট আছে, সেই ক্ষেত্রে এটা দেখা। আপনারা এভাবে গেলে আশা করি আপনাদের উইন্ডোজ এবং অফিস দুইটাই আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। তো আমরা জিরোতে প্রেস করে গো ব্যাকে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।